কি হলো বাবু? কি রে, খুব বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ রে, তুমি ছাদে এসে টয়লেট পটি করতে পারছো? এত বৃষ্টি পড়ছে। হ্যাঁ গো, শুনতে পাচ্ছ কিছু? ও Puchu, বদমাইশ ছেলে, তুই ঘরে ঢুকিসনি কেন? হ্যাঁ, ঘরে ঢুকিসনি কেন? ভাই তো একেবারে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেলে ছুটতে গিয়ে আবার ভাই আবার পারেও নিজে ঠেলে ঘরে ঢুকে যাবে, দরজাটাকে ঠেলে ঢুকে পড়বে। আর তুমি তো তুমি তো কিছুই পারো না, পারো কিছু? আবার তোমার বদমাইশিও থাকে। ও একদম মানে সবসময় পালবাবুর সঙ্গে থাকলে ভালো হয়, তাই তো? তাই তো Puchu, ও জানে এদের সঙ্গে থাকলে আমি একটুখানি বাইরে ঘুরতে পারবো, কে আসছে বাড়িতে দেখতে পারবো, তাই তো? ভাইয়ের তো এখন অত বুদ্ধি হয়নি বাড়ি সামলানোর। কি গো, তোমাকে সব কিছু সামলাতে হবে? তুমি কে, বাড়ির কর্তা নাকি? হ্যাঁ ও Puchu, তুমি কি বাড়ির কর্তা? সব সময় চাও ওপরে এসি ঘরে ঢুকতেই চাইবে না, ও যতটা নিচে থাকতে পারলে ওর খুব শান্তি। তুমি কি বাড়ির কর্তা হয়ে উঠেছো, বড় হয়ে গেছো বলে? ভাইটা কি সুন্দর, ওর ব্রেকফাস্ট হয়ে গেলেই মাথা দিয়ে দরজা ঠেলে এসি ঘরে ঢুকে পড়বে। আর ইনি যতটা পারবে ততটা চাইবে যে পালবাবুর সঙ্গে থাকতে, নিচে যেতে চাইবে, নিচে গরমের মধ্যে থাকবে তবু ভালো, কিন্তু ওর ওটাই ইচ্ছে। তুমি কি বাড়ির কর্তা হয়ে গেছো? তোমাকে সব কিছু দেখতে হবে বাড়িতে কি হচ্ছে। চলো এদিকে এসো, চলো দেখে আসি ওদিকে, চলো। কে আছে এদিকে? ও গব্বর আছে, গব্বর আছে, গৌরী আছে। ওই যে তোকে চেঁচিয়ে ডাকতে বললাম। ওই যে গব্বর, গৌরী আর জনি এখানে রয়েছে, দেখতে পেয়েছো ওই জন্যই চেঁচাচ্ছে। চলো আমরা ওদিকটা ঘুরে আসি, চলো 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 আসো। দেখো কত বৃষ্টি পড়েছে, ছাদে কত জল জমেছে। এসো, ওই দেখো আবার বৃষ্টি নামলো। Puchu বৃষ্টিতে ভিজবি না, অবশ্য ভেজে না, এখানটায় যেহেতু সেট করা আছে, ওরা এই এই শেডের নিচেই টয়লেট পটি করে, ভেজার দরকার পড়ে না। চলে আয়, বাইরেটা যাবি না বাবু, বৃষ্টি পড়ছে।